জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনে নারী প্রার্থীর অংশগ্রহণ আশানুরূপ নয়। সাইবার বুলিং, পারিবারিক চাপ আর প্রশাসনের উদ্যোগহীনতাকেই এই সংকটের কারণ হিসেবে দেখছেন শিক্ষার্থীরা। জাকসুর মোট ২৫টি পদের মধ্যে ভাইস প্রেসিডেন্ট সহ ৫টি পদে কোনো নারী প্রার্থী মনোনয়নপত্র জমা দেননি। অন্য পদগুলোতেও নারী প্রার্থীর সংখ্যা খুবই সীমিত। এমনকি হল সংসদ নির্বাচনে ১৫টি করে পদের বিপরীতে অন্তত ৫টি হলে মনোনয়ন জমা দিয়েছেন ১৫ জনেরও কম শিক্ষার্থী। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী এবারের জাকসু নির্বাচনের মোট ভোটারের প্রায় ৪৯%ই ছাত্রী, কিন্তু প্রার্থী হওয়ার ক্ষেত্রে নারীদের অংশগ্রহণ সেই অনুপাতে দেখা যাচ্ছে না। জাকসু নির্বাচনে প্রার্থী হওয়ার ক্ষেত্রে ছাত্রীদের অংশগ্রহণ তুলনামূলক কম হওয়ার কারণ হিসেবে তারা বলছেন সাইবার বুলিং ও ট্যাগিংয়ের ভয়, পারিবারিক চাপ, সংগঠন থেকে জায়গা না দেওয়া এবং জাকসুকে দলীয় রাজনীতির অংশ মনে করা ইত্যাদি।
আমরা দেখি রাজনীতিতে নারী প্রবেশ করলেই তাকে বিভিন্ন রকমের ট্যাগিং, স্লাট শেমিং, বুলিং এর শিকার হতে হয়। সেটা একদম একজন অ্যাক্টিভিস্ট নারী হোক অথবা একজন বয়স্ক প্রগতিশীল অথবা রাজনৈতিক পরিমণ্ডলে থাকা নারী হোক, সকল নারী বলতেই আমরা দেখি যে একটা তার ক্যারেক্টার অ্যাসাসিনেশন শুরু হয়ে যায়।
ভিপি পদে অনেক প্রতিদ্বন্দ্বিতা রয়েছে, যদিও সেখানে কোনো নারী অংশগ্রহণ নেই। আমরা জানি যে প্রায় প্রধান 4টি পদ সহ নারী প্রতিদ্বন্দ্বিতা এখানে আসলে দেখা যায়নি, যেটা আসলে খুবই দুঃখজনক। যেহেতু আমরা জানি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সবসময় প্রতিবাদের দিক থেকে যে কোনো অন্যায়ের ক্ষেত্রে জাহাঙ্গীরনগর সবসময় কথা বলে।
আন্দোলনে এত নারী শিক্ষার্থী, এত নারী থাকা সত্ত্বেও এই যে মনোনয়নের এইদিকে নারীর যে সংকটটা হচ্ছে, এটা হচ্ছে আপনি নারীর জন্য রাজনীতিতে একটা শিক্ষা প্রতিষ্ঠানের মতো একটা জায়গায় একটা সেফ এনভায়রনমেন্ট তৈরি করতে ব্যর্থ হচ্ছেন।
রাজনীতি করলে এটা একটা খারাপ জিনিস। তাদের ফ্যামিলি থেকে প্রেশার দেওয়া হচ্ছে যে এগুলোতে সংযুক্ত না থাকার জন্য। মানে এমন তো হয়েছে আমার কয়েক ব্যাচমেট বাড়ি চলে যাচ্ছে, তারা ভোট পর্যন্ত দিবে না, কারণ ফ্যামিলি থেকে বলছে যে ভোটেও অংশগ্রহণ না করার জন্য। এতটা পরিমাণে তাদের ফ্যামিলি থেকে প্রেশার দেওয়া হচ্ছে।
জাকসু নির্বাচনে হচ্ছে নারীদের প্রার্থিতা কম হওয়ার জন্য আমি মনে করি যে হচ্ছে রাজনীতি সম্পর্কে অজ্ঞতা তো আছে, মেয়েরা হচ্ছে রাজনীতি সম্পর্কে খুবই কম, আমি নিজেও হচ্ছে খুবই কম জানি। আর একটা ব্যাপার যেটা আছে সেটা হচ্ছে যে পারিবারিক হচ্ছে একটা চাপ থাকে।
নির্বাচনকে ঘিরে বিশ্ববিদ্যালয় প্রশাসন ছাত্রীদের মধ্যে নির্বাচনী আমেজ তৈরি করতে পারেনি বলে মনে করছেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের পক্ষ থেকে জাকসু নির্বাচনের আমেজ তৈরিতে বা শিক্ষার্থীদের আগ্রহী করে তুলতে কোনো ধরনের উদ্যোগ নেওয়া হয়নি বলে অভিযোগ রয়েছে। দীর্ঘ ৩৩ বছর পর আগামী ১১ সেপ্টেম্বর জাকসু নির্বাচন অনুষ্ঠিত হবে। একই দিনে ২১টি আবাসিক হলেও ১৫টি করে মোট ৩১৫ পদে হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে।